আহ বাসাবাড়ির জন্য যারা নতুন ক্যাটাগরি সিং কিনতে চান একদম আপডেট কি সবচাইতে ইম্পর্টেন্ট আইটেম ভালো প্রোডাক্ট আপনারা কিন্তু খুঁজে বেড়ান একটা চুলা লাগিয়েছেন ব্ল্যাক তারপরে একটা হুড লাগিয়েছেন ব্ল্যাক ব্ল্যাক কোটিং এস এর ভেতরে একটা সিঙ্ক লাগাবেন কোথায় পাবেন এই শোরুমটাতে আসলে আপনারা পেয়ে যাবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এন ইস্তালা দোকান তেরো চোদ্দ এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের সাথে হোসাইন ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ শুরু করবো কোথা দিয়ে একদম ঝর্ণা দিয়ে শুরু করি হ্যাঁ আজকে আমি সবগুলি আগে একটা বিস্তারিত বলে দিই তাহলে সংক্ষিপ্ত সবাই বুঝে যাবে আচ্ছা আজকে যে সিঙ্গুলি আনছি আগে সাধারণত যে সিঙ্গুলি ছিল ওগুলো পানি পড়লে ছিঁড়তো এবং সাউন্ড হতো আবার অনেকে লোকাল হয়ে যায় লোকাল হ্যাঁ আমি বুঝা বল এটা তফাতটা কেন এই যে সিংটা আমরা নিয়ে আসছি অনেকে জানতে যে এটার বৈশিষ্ট্য কি সংক্ষিপ্ত আমি বুঝা বলি এটাতে পানি কখনো ছিটবে না সাউন্ড হবে না অনেকের কলের মধ্যে দেখবেন পানি টপ টপ করে পড়ে শীতকালে জিনিসটা ভালো শীতকালে হ্যাঁ আপনারা যখন ঘুমাবেন বিরক্তি আর আওয়াজ কখনো শুনবেন না আচ্ছা আর আজকে যে সিং আনছে সাধারণত দেখবেন বাংলাদেশে যে সিংগুলি ইউজ করা হয় ব্র্যান্ডের বাংলাদেশি ব্র্যান্ডগুলি এগুলি পাঁচ সাত দশ বছর পর ঝং ধরে যায় আজকে যে সিঙ্গান্স তিরিশ বছরের গ্যারান্টি ত্রিশ বছর তিরিশ বছর কখনো ঝং ধরবে না এবং আপনি চুম্বুক দিয়ে যখন নিবেন অবশ্যই চুম্বুক টেস্ট করে দেখবেন ওটা কি কিনা এটা যে গ্রেডটা পাবেন ওটা থ্রি জিরো ফোর এস এস এবং যে এমএম পাবেন বাংলাদেশের সবচেয়ে বেশি এম এম এটা হচ্ছে থ্রি জিরো ফাইভ এম এম যেটা সর্বোচ্চ মোটা টাই আর স্টিল গ্রেড এবং প্রত্যেকটা দেখেন কোনটাতে ম্যাগনেট কাজ করবে না কোনটাতেই না যেখানাই দিবেন দেখেন পরে যাবে যেখানাই দিবেন পড়ে যাবে কোথাও ম্যাগনেট কাজ করবে না আচ্ছা এটা নন করে ব্যবহার করলে স্ক্র্যাচ র্যান্ডম ইউজ করবেন র্যান্ডম ইউজ করবেন ঘষা মাজা করবেন কখনো যদি দেখেন র‍্যাশ ম্যাশ কিছু আসছে শুধু খালি কমপ্লেন দিবেন টাকাটা ক্যাশব্যাক নিয়ে নেবেন আচ্ছা এটা দিয়ে শুরু করি সাইজটা বলবেন আচ্ছা ফাংশন গুলো বলে দিবেন কি কি অপশন আপনারা দিতে যাচ্ছে যারা মিক্সার সিং নিতে চান যারা দেখা যায় কিচেনটা খুব ইন্টেরিয়র করে সুন্দর করে সাজিয়েছেন ডেকোরেশন ডেকোরেশন করেছেন তারা যে কোনো একটা আমি বলবো অবশ্যই নিতে আর যারা বেশি লাক্সারিয়াস জিনিস খোঁজা তারা বলবো মিক্সার সিং নিতে পারেন আচ্ছা এটা সাথে কলটা ইনবিল্ট আছে এটার সাথে দেওয়াই আছে তবে এটা ফিটিংসের জন্য আপনাকে

আর এটা হবে নাইফ আর এই যে কলটা এটা আপনি যখন বসাবেন এটা মুভ করে সম্ভব মুভ এন্ড টার্ন দিলে কিন্তু পাঁচ চলে আসবে হ্যাঁ এটা যখন বসাবেন এটা অটোমেটিকলি আবার নিয়ে নেবে আচ্ছা এখানে দুটো ছোট ছোট স্টোরেজ দেয়া আছে এগুলো মনে হয় সবজি সবজি টুকি হ্যাঁ আরেকটা হইছে আপনি আপনার মাছ মাংস যা কিছু ধুতে পারবেন এবং আপনি এগুলি অনেক সুন্দর কি এটা

18/30 হ্যাঁ আর এটা যে এটা এই ব্ল্যাক এসেস সেটা কিন্তু অনেকে বলতে পারেন যে আলাদা কোটিং করা এটা ব্ল্যাক এসেস এটা রং নিয়ে কোনো প্রবলেম নাই আপনি নির্দ্বিধায় দিদাই সুন্দরভাবে সাত সুন্দরভাবে ইউজ করতে পারবেন প্রাইস কত দিচ্ছেন আজকে এটা প্রাইস দিচ্ছি 25500 টাকা দিচ্ছি ভাই কমাইতে হবে কমাইতে হবে হ্যাঁ আচ্ছা যান যেহেতু হোলসেল বাজার আসেন 1000 টাকা মিনিমাম কমাইতে হবে আচ্ছা ঠিক আছে যান 1000 টাকা কমায় দিলাম 24500 টাকা রাখবো ওকে তো ব্ল্যাক কোটিং এসএস এর ভিতরে সিঙ্গেল বল উইদাউট ফাংশন উইদাউট ফাংশন জি এটা কেউ যদি নেন এটারও আমি মাপ দিয়ে দেখা দেই অনেকে মাপে নিয়ে কনফিউশন থাকে এই যে আমি দেখা দিচ্ছি এটা 18 রাইট আর এভাবে কেউ যদি নেন 30 30 18 বাই 30 18 বাই 30 আচ্ছা এটার ভিতরে কি সব অ্যাকসেসরিজ আছে এটার মধ্যে সব অ্যাকসেসরিজ আছে যেমন এই যে দেখেন এখানে দেওয়া প্রত্যেকটা অ্যাকসেসরিজ এটার মধ্যেও পাবেন আর সুস ডিসপেন্সার পাবেন ঝুরি পাবেন এবং আপনার এটা ফিটিং এর জন্য সকল অ্যাকসেসরিজ দেওয়া আছে এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই পাবেন ওকে আর যারা অপশন ছাড়া নিতে চান তারা শুধু ফ্রেশ আছে ওটা আমি বলে দিচ্ছি ভিডিওর মধ্যে ওটার মধ্যে আপনি এই অপশন গুলি পাবেন না আচ্ছা তো এটা প্রাইস কেমন এটা যদি আজকে নেন এটা একটা ধামাক আজকে অফারে দিচ্ছি আঠারো তিরিশ তেরো হাজার টাকা রাখবো তেরো হাজার টাকা রাখবো ওকে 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 জি তারপর এরপরে আসি স্টিল এটা স্টিলের এর ভিতরে ব্ল্যাক এন্ড ব্ল্যাক এন্ড ডেকার আর এটা একটা ইউএস এর মনে হয় আঠারো বাই ছত্রিশ হ্যাঁ এটা আঠারো ছত্রিশ এটার ক্ষেত্রেও সব অপশন পাবেন এই যেখানে সব দেওয়া আছে এবং নাইফ সেট জন্য যে ঝুড়িটা সেটাও এটা যদি নেন অনলি বারো হাজার পাঁচশো টাকা রাখবে সিঙ্গেল বল আমরা সিঙ্গেল বল ভিটরা তার ব্ল্যাক কালার শো ফাংশন দেওয়া আছে এগুলি লক সিস্টেম লক করে রাখতে পারবেন এ টু জেড সব দেওয়া আছে এটার মধ্যে এটা যদি নেন অনলি আপনি পড়বে নয় হাজার টাকা আচ্ছা পাশে অ্যাসেস এর আছে অ্যাসেস এ এটা যদি নেন এটা হয়েছে আঠারো আঠারো বাইশ আঠারো বাইশটা কেউ যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা পড়ে আর এটা হচ্ছে ওয়াল মাউন্টের জন্য এটা ওয়াল মাউন্টের জন্য বসাবেন বাট কলটা ওয়ালে অলরেডি ওয়ালে হবে তাদের জন্য অনেকে রেস্টুরেন্টে ইউজ করতে চায় অনেকে জায়গা ছোট ফুড ক্যাট দিছে বা কিছু দিছে তারা ধোয়া যেমন এখন সাধারণত পানির ড্রেনেজ ব্যবস্থা থাকে না নিচে হাউস করা থাকে না তো আপনার কোথায় ধোয়াধুয়ি করবেন এরকম একটা ডিপ নিবেন এই ডিপটা নিলে হবে কি আপনার থালা বাসন যা কিছু আছে লক করে আপনি ইউজ করতে পারবেন এটা প্রাইস কত এটা যদি নেন অনলি 6000 টাকা পড়বে 6000 টাকা 6000 টাকা পড়বে আচ্ছা এরপর আসেন এই যে এটা অপশন স অপশন স অপশন স টা কেউ যদি নেন এটা হইছে 18 20 18 20 টা যদি নেন তাহলে 7500 টাকা পড়বে এটা সম্পূর্ণ অপশন স ওকে এবং আসি এটা 18 22 ইয়া 18 24 32 32 সরি 18 32 18 32 টা কেউ যদি নেন 12500 টাকা পড়বে ওকে বারো হাজার পাঁচশো টাকা এছাড়া আরো অনেক মডেল আছে তাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে পারচেস করতে পারবেন আজকে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ